বাল্যবিবাহ প্রতিরোধে বুধবার সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয় ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে। এর সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। কর্মশালায় উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রীরা। বাল্যবিবাহের কিংবা অপরিণত বয়সে বিবাহের কুফলগুলি কি কি হতে পারে সেসব বিষয়ে তাদের সামনে আলোচনা করা হয়। তিনি বলেন, বাল্যবিবাহের ফলে আইনি সমস্যা কি কি হতে পারে, জীবনে কি কি সমস্যা হতে পারে এবং মেয়েদের শারীরিক ও মানসিক গঠনে এর কি কুপ্রভাব পড়তে পারে সেগুলিও সচেতনতার লক্ষ্যে তুলে ধরা হয়। আগামী এক দেড় মাস ফটিকরায় এলাকায় এই নিয়ে সচেতনতামূলক কর্মসূচি পালনে টিম গঠন করা হয়েছে। আমরা চাই বাল্যবিবাহ একদম জিরো পর্যায়ে নিয়ে আসতে, বললেন মন্ত্রী সুধাংশু দাস।
আমাদের উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়েদেরকে এই বিষয়ে সচেতন করা, তাদেরকে মোটিভেশন মোটিভেট করা, যাতে করে এই আন্ডার এজ ম্যারেজ যেটা আমাদের সমাজে হচ্ছে তার থেকে যাতে যুবকদেরকে রক্ষা করা যায়। আজকে আমরা প্রথম দিন করছি। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, আজকে থেকে আমরা শুরু হয়েছে, আগামী এক দেড় মাস আমার বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা গ্রামীণ এলাকাতে আমরা একটা টিম তৈরি করে দিচ্ছি, যেখানে একজন অ্যাডভোকেট থাকবে, পুলিশ অফিসিয়াল থাকবে, আমাদের মহকুমা শাসকের পক্ষ থেকে কোনো না কোনো অফিসিয়াল থাকবে, সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষে একজন থাকবে, স্কুল এডুকেশনের পক্ষে থাকবে, সবাই মিলে আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে। আমরা গ্রামীণ স্তরে যাব এবং গ্রামের যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে এই সমস্ত কাজে উৎসাহিত করার জন্য বা তাদেরকে সচেতনতা বৃদ্ধি করার জন্য, পজিটিভ ওয়েতে উৎসাহিত করার জন্য আমরা ক্যাম্পেইন করব। এবং আমি চাইছি সেটাকে যাতে জিরো লেভেলে আনা যায় এবং গার্জিয়ানদেরকেও আমরা যাতে সচেতনতা বাড়াতে পারি, তার উদ্দেশ্য নিয়ে আজকে কিন্তু আমরা এই প্রোগ্রাম করেছি। এবং আমি মনে করি এটা একটা অত্যন্ত ভালো ইনিশিয়েটিভ এবং যারাই এসেছেন আজকের এই প্রোগ্রামে আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।